বর্তমান ভারতবর্ষ খুব ভয়ানক অবস্থার মধ্যে আছে। 2025 সালের মধ্যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতেই হবে, এটাই নীতিগত সিদ্ধান্ত আরএসএস বিজেপির। আমরা বাংলা আরও ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছি। বাংলার যে বড় বড় রাজনৈতিক দলগুলো, এরা প্রায় সকলেই হিন্দুত্ববাদীদের দালাল, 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 দালাল। কয়েকটা উদাহরণ দিই। এরা নিজের যা বলে ঠিক তার উল্টোটা করে। সম্প্রতি আপনারা অনেকেই জানেন, আসামের একজন যুবক ধরা পড়েছে, আসামে বিজেপি সরকার ধরেছে এবং তার অপরাধ তার সিজার লিস্টে দেখা যাচ্ছে, তার কাছে পাওয়া গেছে মার্ক্সীয় দর্শনের কিছু বই, কমিউনিস্ট ম্যানিফেস্টো। আর সেটা নিয়ে আমাদের বাংলার কমিউনিস্টরা, কমিউনিস্ট বললে ভুল হবে, সিপিএমরা, তথাকথিত কমিউনিস্ট সিপিএম, তারা তো তোলপাল করে দিয়েছে যে আসামে মার্ক্সের বই থাকলে পরেই সে গ্রেপ্তার হবে, এরকম একটা ব্যাপার। কিন্তু বন্ধু, 34 বছরের বাম শাসনে এই বাংলার বহু বহু প্রগতিশীল সমাজ দরদি মানুষ ধরা পড়েছে এবং তাদের পুলিশের যে চার্জশিট, তাতে দেখা গেছে এই মার্ক্সবাদী, লেনিনবাদী এবং মাও সেতুংকে যারা সেলাম জানায়, যাদের আদর্শ, সেই সিপিএম সে সময় ধরেছিল কাদেরকে? যারা বাড়িতে কমিউনিস্ট ম্যানিফেস্টো রাখত। শুধুমাত্র মার্ক্সের বই, চে গুয়েভারার বই, লেনিনের বই, মাও সেতুংয়ের বই রাখার জন্য তারা গ্রেপ্তার হয়েছে। আমরা জানি বিজেপি দীর্ঘদিন ধরে চিৎকার করে বলে আসছে বিজেপি নাকি হিন্দুদের দল। বন্ধু, আসলে বিজেপি তার ম্যানিফেস্টোতে, সাভারকার বলছে, বিজেপির গুরুদেব গোলওয়ালকার বলছেন যে হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বাকি 85% মানুষ তারা শূদ্র, তারা থাকবে পায়ের নিচে। এই বিজেপি হিন্দুদের দল বলছে, অথচ আসামে 18 লক্ষ 19 লক্ষ নাগরিক, বেনাগরিক, যারা এনআরসি ছুট, তাদের মধ্যে 13 লক্ষ মানুষ হচ্ছে হিন্দু। এরা মুখে যা বলে কাজে তার ঠিক উল্টো করে। আর আমাদের দিদিমণি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সাইনবোর্ড দিয়ে প্রচার করেন, তিনি সততার প্রতীক। সে সততার প্রতীকের ভয়াবহ অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম সারদা কেলেঙ্কারির সময়। কেলেঙ্কারি বললেও ভুল হবে, সারদা কাণ্ডে লক্ষ লক্ষ মানুষ তার জমানো সে অর্থ, বহু কষ্টে রক্ত জল করা পয়সা, সেগুলো চিট করে দিল এই তৃণমূলের সততার প্রতীকের পার্টির সৌজন্যে। এই হচ্ছে আমার ভারতবর্ষ, এই হচ্ছে আমার বাংলা। আর তারই মাঝে পশ্চিমবঙ্গে ভোট আসছে মাত্র কয়েকদিন পর। এদিকে বাম এবং কংগ্রেস এমন একটা ভাব দেখাচ্ছে যে যেমন করে হোক তৃণমূলকে হারাতেই হবে, অর্থাৎ আগে তৃণমূল হারুক, তৃণমূল হারুক, বিজেপি আসুক, তারপর দেখা যাবে বিজেপিকে কিভাবে সরানো যায়। আর তৃণমূল যে কোনো কারণে হোক তলায় তলায় বিজেপির বিভিন্ন এজেন্ডা পূরণ করছে, হিন্দুত্ববাদ পূরণ করছে। মানুষ কোন দিকে যাবে? বিজেপি যদি 2021-এর মধ্যে পশ্চিমবঙ্গে আসে, পশ্চিমবঙ্গের 6 কোটি মানুষ বাস্তুহীন হবে। তার কারণ 1947 সালের 1948-এর 19শে জুলাইয়ের পর তারা অবৈধ অনুপ্রবেশকারী ঘোষণা করেছে আমাদের এদেশের উদ্বাস্তু ভাইদের। আজ থেকে 17 বছর আগে উদ্বাস্তু ভাইরা রোহিঙ্গা স্ট্যাটাস পেয়ে গেছে। যত বড়ই বাড়ি থাক, আর পুলিশ অফিসার হোক, আইএস হোক, আইপিএস হোক, তাদের জমি জায়গা বাড়ি ঘর কিচ্ছু থাকবে না 2021-এর পর। যদি এখন ইমপ্লিমেন্টটা যদি একটু পিছিয়ে দেয়, তাহলে 2021-এর পর বিজেপি করবে। এছাড়া বিজেপি শ্রম আইন প্রয়োগ করবে। শ্রম আইন আনা হয়েছে আমাদের দেশে এই লকডাউনের মাঝে। আজকে স্কুলের মাস্টার, এই ব্যাংকের অফিসার, এই যে কোনো অফিসার, তাদের ডিউটি কিন্তু 12 ঘন্টা নয়, 8 ঘন্টা নয়, 12 ঘন্টা। সকাল 8টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ডিউটি করবে। তার কোনো ওভারটাইম থাকবে না, তার বেতন কমে যাবে, তার কোনো সুযোগ সুবিধা থাকবে না। এই জন্য বলছি বন্ধু, আমরা দামাল অর্গানাইজেশনের পক্ষে দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, মানে দেশের 85% মানুষ, সঙ্গে মানবতাবাদী মানুষ, তথাকথিত উচ্চবর্ণের প্রগতিশীল মানবতা মানুষবাদী, যাদেরকে বিজেপি গুলি করে মেরে দেবে আর কি, এই মানুষগুলো এক হয়ে যান, চাপ দিন। কংগ্রেস, সিপিএম, তৃণমূল যদি জোট না হয় তাহলে এদের শায়েস্তা করুন। তার কারণ ওরা যদি জোট না হয় তাহলে একদম হিটলারের মতো দিন আসছে। হিটলারের উত্থান ইতিহাস ঘেটে দেখুন, সে সময় বিরোধীরা জোট করতে পারেনি জার্মানিতে, তার পর বিশ্বতাস হিটলার কি করেছিল সেই ইতিহাস আপনারা জানেন। narendra_modi এবং অমিত শাহ হলো হিটলারের থেকেও ভয়ঙ্কর। এরা বলছে আমাদের আদর্শ হিটলার আমাদের নীতি, হিটলারের নীতি অনুযায়ী তারা দেশ চালাবে। সুতরাং দামাল দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগের সঙ্গে হন, একসাথে আপনার চ্যালেঞ্জ ছুড়ে দিন যে বিজেপির বিরুদ্ধে সমস্ত শক্তিকে এক হতে হবে। যারা এক হবে না তাদের কপালেই বিপদ আছে, কারণ সাধারণ মানুষ আমরা ততক্ষণে এক হয়ে যাব।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।